কি শিখতে চান বলেন, ওটা আমি বলবো।
আমি তো
আপনি যে কোনো একটা বাংলায় বলেন, আমি ওটা চাকমায়।
আমি যে কোনো একটা বাংলায় বলবো, আপনি টা শিখে যাবেন না তো?
বলে দেখেন। আমি
ঠিক আছে, আমি দুইটা লাইন বাংলা শিখবো। প্রথম লাইন, আমি তোমাকে ভালোবাসি।
গাইস, এইভাবে সুযোগের সদ্ব্যবহার করতে হয়। এই রিপোর্টারওয়ালা ভাই আমার পুরাই করাক মাল।
ভালো হয়ে যা।
আজও একটা মনের মানুষ পেলাম না এই জগতে, একমাত্র আমারই একটা গার্লফ্রেন্ড নেই। ফেসবুকে এই জাতীয় স্ট্যাটাস দিয়ে আপনি মেয়েদের কাছে নিজেকে ছোট করছেন না তো? হয় আপনার নায়কের মতো চেহারা, দামি বাইক, দামি গাড়ি থাকতে হবে, নয়তো আপনাকে ভালো স্টুডেন্ট হতে হবে, ভালো চাকরি করতে হবে, নয়তো আপনার বড়লোক বাবা থাকতে হবে। এই কোয়ালিটিগুলোর মধ্যে কোনোটাই যদি না থাকে তাহলে মেয়েদের পিছে সময় নষ্ট না করে টাকা কামান, গার্লফ্রেন্ডের অভাব হবে না। আপনি খুব বেশি টাকা কামালে শুধু মেয়ে না, মেয়ের মাও আপনার প্রেমে পড়বে।
এইবার টাকা কামাইতে হবে, নইলে মিঙ্গেল হইতে পারবো না।
তরে কইছে তুই বেশি জানোস।
.radiodhwani.com। Well, আপনারা এখন চাইলে আমাকে টেক্সট করতে চাইলে টেক্সট করতে পারেন, কমেন্ট করতে চাইলে কমেন্ট করতে পারেন, ফোন দিতে চাইলে ফোন দিতে পারেন।
তেমন কিছু না, আপনাদেরকে কিসের জন্য জানি ইনভাইট করা হইল।
আচ্ছা, কোন সিনেমার গান শোনাবেন আপনি?
আমি আপনার সিনেমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। নিঃশ্বাস আমার তুমি জানের দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কি বলে তুমি? গাইস, ওই তো ইমানদার বান্দা, ওর তো জান্নাত পাক্কা। কিন্তু বিষয়টা এমন হইল না যে বিসমিল্লাহ বইলা চুরি করা।
আচ্ছা আপু, আপনি যে এতগুলা মাছের ভর্তা যে খুদের বাহারটা ট্রাই করতেছেন, আপনার কি মনে হয় ওনারা ভালো করে মাছটা ধুইছিল?
মাছ ধোয়ার কি আছে, মাছ তো সারাক্ষণ পানিতেই থাকে।
ওর কথা ঠিকই আছে, মাছ তো পানিতে থাকে, ধোয়ার কি দরকার? স্ত্রীকে বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেওয়া মানে শিয়ালের কাছে মুরগি আদি দেওয়া।
কোন জিনিস মেয়েরা লুকিয়ে রাখে, টাকা দিলে দিয়ে দেয়?
বিয়ে বাড়ির জুতো। হ্যাঁ, বিয়ে বাড়ির জুতো তো মেয়েরা লুকিয়ে রাখে পরেরটা। বিয়ে বাড়ির জুতো, হ্যাঁ, এটাই আমরা লুকিয়ে রাখি, তারপর যখন আমাদের সালামি দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, মানে জামাইয়ের জুতো, জামাইয়ের জুতো।
এই তো বিয়ে বাড়ির জুতা চোর, ও না সরি গাইস, এই তো জামাইয়ের জুতা চোর।
ভাই, গার্লফ্রেন্ডের আজকে বার্থডে ছিল, বার্থডে সেলিব্রেট রেখে বাংলাদেশের ম্যাচ দেখতে আসছি। গার্লফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করে নিয়ে দেখা গার্লফ্রেন্ডও গেছে আর বাংলাদেশ টিম তো গেছেই ভাই। এই কষ্ট ভাই, আর কিছুই।
এই কষ্ট কই রাখবো গাইস।
একটি ঘোষণা, বিটিপাড়া নিবাসী, বিটিপাড়া নিবাসী, যে যেটা পারেন, যে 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 পারেন নিয়ে চলে আসেন আপনার রাষ্ট্রের বাজারে। আদর্শ লেগে একটি বিশাল বড় আজ করা হইবে, একটি বিশাল বড় আজ করা হইবে।
এটি যদি কোনো আন্তর্জাতিক সম্প্রদায় জানতে পারে, বিশ্ববাসী, তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।
রেকর্ড তো হইতেই হবে, মাইক মারছে যে।